বানানা একেবারে দাগ দুগ পইরা গেছে, সব দাগ বইরা গেছে গা।
마트 이용 고객님들의 편의를 위하여 애완동물 및 반려동물의 출입을 금지하고 있습니다.
নতুন বানানা এইখানে আছে একটা, তাও দাগ আছে।
고객님의 양해 부탁드립니다.
এইটা নেবো 삼천육백팔십 원। এখানে মূলা একটা ছনকুবেক 팔십 원। এখান থেকে আপনি বাইসে নেবেন, ছোটটাও নিতে পারেন বড়টাও নিতে পারেন। তো ছোটটা আবার একটু দাম লিখে দিছে, ভালো না এগুলো। রসুন অনেক দাম দেখছেন, রসুন নেবো একটা, রসুন নাই ঘরে। এই যে এই গরমের সময় কিন্তু এটা অনেক বেশি মজা লাগে খোং কুক। আমি এই পাশ থেকে দুবু নেব, তুফু। এখানে বড় একেবারে পাওয়া যায় দেখেন, তারিখ কিন্তু সব জায়গায় দেয়া আছে, এই তারিখ পর্যন্ত ভালো থাকবে। এইখানে 이천육백 원। বুড়ো 계란은 잘 보고 나는 이거 다, 다 보고 이거 건 계란 가져갔어 저번에. 여기서 엉라네 가져가지. 내가 가져갈게. 꼴란다 또 왔어 또 왔어.
어?
এই ডিম 육천구백 원.
무릎 보호대 같은 거 안 해도 돼?
어?
무릎 보호대 같은 거 안 해도 돼?
어디 뭐 집에 있잖아. 요거트. এখানে তারিখ লেখা আছে, আঠারো তারিখ লেখা আছে। 이거 얼마? 이거 이런 거 마.
삼천.
이런 거 이런 거 이거 이거 어, 아, 야, 얘, 얘 같은데?
스누트 삼천팔백오십 원, 삼천육백오십 원.
얘 아니야?
아이고, 그건 소금이고.
어, 이거 사.
우리가 쓰는 거 중에 작은 거.
এইখান থেকে নেব। এগুলো হচ্ছে জুমক ভাব, ভাতের সাথে শুধুমাত্র এর ভেতরে তিনটা করে ছোট ছোট প্যাকেট থাকে, একটুখানি ছামখিরুম সিসেমি অয়েল দিয়ে ভাতটাকে একটু করে সুন্দর করে মাখায় দিলে ওইটাই জুমক ভাব, মানে দলা দলা করে দিলে জিও খুব পছন্দ করে। সকালবেলা তিনটা নিলাম, তিনটার দাম পড়ছে পাঁচশো চার টাকা। এই এক্সেলেন্ট আইসক্রিমটা ভ্যানিলা স্বাদের তিনশো আটান্ন টাকা নিছে, খুবই মজা লাগে। ছোট ছোট প্যাকেট, লাল প্যাকেটের এই রামেনটা শিন রামেন তিনশো বত্রিশ টাকা প্যাকেট।
맞아.
হামজি এই একটা নিয়ে গেছে ধন করছো, এটা জাপানিজ। আমি এই একটা নেই, আপনাদের দুলাবে খালকুকসুক যে এই রামেন খাত্তা ন করম 이거 사, 어 이거 사।
이것도 산다고? 이거?
এইটা কেন পাতা লেগেছে, রুটি রেখে গেছে, এখন বেলতেছে, সব সারা সারা হয়ে গেছে দেখেন, এই যে সারা সারা হয়ে গেছে। রুটিগুলো কিন্তু এত সুন্দর সুন্দর হয়, এইরকম সুন্দর হবে রুটি। হ্যাঁ, ওইভাবে করলে প্রায় নরম হবে, যা তুলতুলে নরম হবে একেবারে, এরকম অল্প তেলে ভাজা দিলে হয়ে যাবে। এই রুটিগুলো অনেক এরকম নরম হবে।
뜯었어.
ছেড়ছে দেখছেন। আমি বলছিলাম যে রুটিটা ছিঁড়ে একটু দেখাও যে কতটা নরম হয়েছে, তা পচা ছিঁড়ে আমাকে দেখাচ্ছে যে কতটা নরম হয়েছে, মানে কতটুকু ছিঁড়ছে দেখেন, এতটুকু ছিঁড়ে দেখাচ্ছে যে এই যে দেখো।
এইটুক।
ছিঁড়তে বলছি রুটি, তাই এই দেখেন এইরকম নরম হবে, ভেতরটা অনেক সফট হবে, সফট আর নরম সবই। এইটা একেবারে অল্প তেলে ভাজা, এগুলো একটু বেশি তেলে ভাজা।
음.
ওই
바나나 싸 먹으면 더 맛있다.
너무 맛있지 빵. আজকের রুটি অনেক অনেক মজা।
바나나, 음, 바나나 먹어.
ও 우리 바나나에 먹어 빵 엄청 맛있어. আপনাদের দুলাভাই বলতেছে রুটির সাথে অনেক মজা বানানা।
줄까? 잘라서? 소스 없어?
তরকারি এই যে দেখেন, তরকারি দিয়া রুটি দিয়া খাওয়া অনেক মজা করে খাইতেছে। মজা মা? হুম, ও অনেক অসুস্থ, দুইটা দুইটা রুটি করে দিছে তো খোলাই ফেলাইছে, কার রুটি কে খাইতেছে।
어? 몰라?
মগো থইস পাং।
왜 젓가락 좀 줘봐.
ওরাই যে খাইতে থাক, আমি আরও রুটি বানাবো, আরও খাবার টাবার তৈরি করব। ওরা অনেক মজা করে খায়।
음.
너무 맛있어 원래.
음, 바나나에서 먹으니까 더 맛있다.
오빠 우리 바나나에 먹은다 원래 방글라데시 너무 많이.
야, 이거 넣어서 먹어봐. 진짜 맛있어.
진짜 맛있어거든.
강력 추천. 진짜 거짓말 아니야.
거짓말도 아니고 이 아니야.
응, 같이 먹어봐. 이거랑 넣어서 찍어가지고 같이 싸서 먹어봐. 아빠, 아빠, 아빠 거짓말 안 해.
আপনাদের দুলাভাই পেঁয়াজও চাইতেছে। হ্যাঁ,
대박이야, 대박.
আমাদের দেশের স্টাইল হয়ে গেছে পেঁয়াজ।
오씨. 어때?
너무 맛있어.
맛이 틀리지?
엄청 달라 맛있어.
응?
এই প্রথম রুটি দিয়ে বানানা দিয়ে খাইয়া খুব টেস্ট পেয়ে গেছে। তার সাথে একটু তরকারি ছিল, কোরিয়ান স্টাইলেই এই তরকারিটা রান্না করা হয়েছে, কিন্তু একটা একটু থাইল্যান্ডের স্টাইলে আর কোরিয়ানরা যেভাবে পছন্দ করে এইভাবে কিন্তু এই তরকারিটা রান্না করা হয়েছে মাংস দিয়া, মুরগির মাংস দিয়া, খুবই টেস্ট। তো ওরা এখানে মজা করে খাচ্ছে, আমি আরও পরোটা করতেছিলাম আর ওই যে পেঁয়াজ কেটে দিচ্ছিলাম। কিন্তু আজকে একটা সত্য কাহিনী বলি, কোরিয়ানদের একটা সত্যি কাহিনী বলি। কোরিয়ানরা কিন্তু আসলে কথা কম বলে। এই যে দেখতেছেন আপনাদের দুলাভাই বা পচা টেলিভিশন ওই পাশে দেখতেছে, আর এই যে খাচ্ছে, তাই না, টেলিভিশন দেখে হাসতেছে। এই হচ্ছে কোরিয়ানরা। বিশ্বাস করেন, আমার শাশুড়িকে আমি যখন প্রথম আসছি, শাশুড়ি শ্বশুর সব ফ্যামিলির এইরকম। কাকা শ্বশুরের বাসায় গেছি বেড়াইতে, ওইখানেও সবাই ওই রকম। তারপরে আমরা যেখানে যেখানে বেড়াইতে যেতাম ওইখানেও ওই রকম। তা আমি সবাইকে দেখে বুঝে ফেলছি যে আসলে কোরিয়ানরা এরকম। আর আমি একটু কথা কম বলতাম, সবসময় কথা কম বলতাম। আর আমার জন্য এইটা অনেক বেশি ভালো হয়েছে যে ওরাও কথা কম বলে। কিন্তু বর্তমানে আমি যে ইউটিউবিং করি, এখন আমি অনেক বেশি কথা বলি, প্রয়োজনে কথা বলি, যে ভিডিওগুলো এডিটিং করতে গিয়ে কথা বলি, হয়তো বা লাইভে গিয়ে অনেক বেশি বাচালতা করি, এই এইরকম কথা বলা। কিন্তু আসলে আমি খুব পছন্দ করি যে আপনাদের দুলাভাই বা পচা যে এত কম কথা বলে, খুব ভালো লাগে, আমার নিজের কাছে ভালো লাগে। কারণ আমি নিজে চিন্তা করার একটু সময় পাই, অনেক বেশি লাগে। তারপর কোনো কথা জিজ্ঞাসা করলে ওরা সেই কথার অ্যান্সার করে, এইটাই আমার কাছে স্বর্গসুখ। একেবারে সত্য কথা বলি, অনেকে বলে যে দুলাভাই বা পচা একটা কথাও বলে না। হ্যাঁ, আসলে ওরা কথা কম বলে, একেবারে সত্যি কথা বলি, কথা কম বলে। আর একেবারে সত্য কথা বলি, আরও একটা কথা বলি যে আমাদের পাশের এক বাড়িতে প্রচুর প্রচুর ঝগড়া, মানে একেবারে ডিভোর্স হবে হবে এইরকম ঝগড়া, বুঝছেন। সেই মহিলা সবার সামনে গিয়া বলতেছে তার স্বামী তার সাথে কথা বলে না, তার স্বামী তার বোনের সাথে সারাক্ষণ টিভি দেখে আর হাসে আর কথা বলে, আর সে কোনো কথা জিজ্ঞাসা করলে অল্প একটু কথা বলে অ্যান্সার করে শেষ। সে অনেক বেশি লোনলি ফিল করে। এই নিয়ে যে কি ঝগড়া সেই ফ্যামিলিতে, বুঝছেন। সেও অন্য দেশের এই মেয়েটা। তো আমার কথা হচ্ছে গিয়া, তুই যদি এত বেশি তোর যদি একাকিত্ব লাগে তাহলে তুই এই কোরিয়ায় এসে বিয়ে করছিস কেন? সেই মেয়েটা কিন্তু Bangladeshi, আমি এই মেয়েটাকে Bangladeshi আমি বলতেছি, সে সিউলে থাকে। তো আমি তাকে বলতেছি, সে একেবারে জনসমক্ষে এসে বলছিল, টেলিভিশনে একটা সাক্ষাৎকারে বলছিল। তা আমার কথা হচ্ছে, কেন বললি? তোর যদি এত খারাপ লাগে তাহলে তুই কেন আসলি এই দেশে বিয়ে করলি?
এই
নিয়া মানে প্রচুর ঝগড়া সে তার স্বামীর সাথে আর তার সাথে, মানে একেবারে পুরো কেস খামারির মতো একেবারে। আমরা তো পুরো হতভম্ব যে এই মেয়েটা করে কি, মানে একেবারে টেলিভিশনে একটা প্রোগ্রামে এসে সে এটা ঝগড়া করছিল। এত এত মানে আমরা ই হয়ে গেছিলাম পুরো পাথরের মতো, স্ট্যাচু যেটা বলে যে পাথরের মতো হয়ে গেছিলাম যে এটা করতেছে কি, যে bangladesh থেকে সে রিপ্রেজেন্ট করবে bangladesh কে, কিন্তু আইসা সে তার ফ্যামিলির বিষয়ে ঝগড়া করতেছে, আর সে সবাই তাকে থামানোর চেষ্টা করতেছে, চুপ করে চুপ করে, এটা না অন্য প্রোগ্রাম, এটাতে আমরা আসছি অন্য অন্য বিষয় নিয়ে কথা বলবো। কিন্তু সে বারবার শুধু তার ফ্যামিলির কথাই বলতেছে যে তার স্বামী আর তার ননদ সারাদিন গল্প করে, টেলিভিশন দেখে, হাসাহাসি করে, মানে এমনভাবে বলতেছিল। আর আমার জন্য এই জিনিসটা আরও বেশি মানে ভালো লাগে যে কথা কম বলে। আমার রান্না করতে ভালো লাগে, আমি চুপচাপ থাকতে পছন্দ করি, আমি কথা কম বলি, কিন্তু এই যে এডিটিং করতে গিয়ে কথা বেশি বলি, কোনো কোনো খবর যখন বলি তখন আপনাদেরকে একটু জানাই যে এইরকম হয়েছে ওইরকম হয়েছে, হ্যাঁ এই এইগুলো জানাই। তার আমি সবসময় বলি যে না, আমার জন্য এইটাই ভালো। অনেকে বলেন যে দুলাভাই বা পচা কথা বলে না, সত্যিই কথা বলে না, অনেক অনেক কম কথা বলে, এটা আমার জন্য অনেক বেশি ভালো লাগে। পচাকে একটু রুটি ছেড়ে দিলে অনেক বেশি ভালো খায়, আর গরম ছিল তো, আর এত ভালো খাইলো ওই যে রুটি দেখেন কলা দিয়া, আর ওই যে থাইল্যান্ডের একটা ই, এটা হচ্ছে একটা পাউডার নিয়ে আসছিলাম, এটা একটা ভিডিও আসবে যে আমি কীভাবে মাংসটা তৈরি করছি, ওইটার ভিডিও করে রাখছি। অনেক মজা করে খাইছে ওরা। রুটিটা এইভাবে তৈরি করলে প্রচুর নরম হয়, এত বেশি নরম হয় যে খেতে অনেক বেশি টেস্ট লাগে। আমার পচা হাসতেছে দেখেন ওই যে টেলিভিশন দেখে দেখে। আর পচা ওই যে যে চামচটা দেখা যাইতেছে না, চামচটার নিচে একটু বেশি তরকারি ছিল, এমনভাবে কাঁচাই খেয়েছে। পরে আমাকে বলতেছে কি মা তোমার থালা বাসন ধোয়া লাগবে না, খুব মজা কইরা একবার কাঁচাই খাইছে। সবাইকে অনেক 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 ধন্যবাদ, thank you.